আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো গুরুত্বপূর্ণ সংবাদ। জাপানের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস চার দিনের সফরে জাপানের উদ্দেশ্যে রওনা হয়েছেন। আজ দিবাগত রাত দুইটা দশ মিনিটে তাকে বহনকারী ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, অধ্যাপক ডক্টর ইউনূস ও তার সফর সঙ্গীদের বহনকারী ক্যাথে প্যাসিফিক এয়ারলাইন্সের একটি ফ্লাইট বুধবার রাত দুইটা দশ মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেছে। জানাবো, গাজার স্কুলে হামলায় বেঁচে ফেরা শিশু ওয়াদ বললেন, আমার চোখের সামনে মা ও ছয় ভাই বোনকে পুড়তে দেখেছি। রাত গভীর হঠাৎই শত শত মানুষের আশ্রয়কেন্দ্র স্কুলটি পরিণত হয় জ্বলন্ত মৃত্যুকূপে। দখলদার ইসরায়েলি বাহিনী স্কুলকে লক্ষ্য করে ব্যাপক বিমান হামলা চালিয়েছে। সেই আগুনের মধ্য দিয়ে কোনোরকম বেঁচে ফিরেছে সাত বছর বয়সী ছোট মেয়ে ওয়াদ শেখ খলিফা। আগুনের লেলিহান শিখার মাঝে মেয়েটি ক্লাসরুম থেকে বের হওয়ার সেই করুণ দৃশ্যটি আজ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা গিয়েছে কিভাবে এই নাবালক মেয়েটি কান্নাকাটি করছে, তার চোখের সামনে তার পুরো পরিবার আগুনে পুড়েছে। সে বিষয়টি পুরো বিশ্বের সামনে তিনি তুলে ধরেছেন। এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, গাজার পঁচানব্বই শতাংশ কৃষি জমি চাষযোগ্য নেই বলছে জাতিসংঘ। গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় সেখানকার পঁচানব্বই শতাংশ কৃষি জমি এখন আর চাষযোগ্য নেই। সেই জমিগুলো এখন পুরো ধ্বংস করে দিয়েছে দখলদার বাহিনী। সেখানে সাধারণ মানুষের খাদ্য উৎপাদন আর হচ্ছে না। এ অবস্থায় ভয়ানক দুর্ভিক্ষ নেমে এসেছে গাজায়। আমাদের শুধু তাদের জন্য দোয়া ছাড়া আর কোনো গতি নেই। এদিকে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দিতে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে আটশো বিচারক এবং আইনজীবীর চিঠি। মানবতাবিরোধী অপরাধ এবং দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী ক্ষমতালোভী নেতানিয়াহুর বিরুদ্ধে গাজায় গণহত্যা চালানোর দায়ে ইসরায়েলের সরকার ও মন্ত্রীদের উপর নিষেধাজ্ঞা দিতে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের কাছে একটি চিঠি দিয়েছে দেশটির আটশোর বেশি আইনজীবী, শিক্ষক ও সাবেক বিচারপতি। অবস্থায় নেতানিয়াহুর উপর এবার গুরুতর নিষেধাজ্ঞা আসতে চলেছে। নেতানিয়াহুর পালানোর কোনো জায়গা নেই।
এবারে জানাবো, দেশজুড়ে আন্দোলনের ডাক দিলেন P T I chairman Imran Khan. Pakistan Tehreek Insaf P T I প্রতিষ্ঠাতা ও সাবেক পাক প্রধানমন্ত্রী ইমরান খান তার দলের নেতাকর্মীদের দেশব্যাপী একটি বড় আন্দোলনের জন্য প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছে। কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রীর বোন আলিমা খান আর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সব কথা জানান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। জাপানের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস চার দিনের সফরে জাপানের উদ্দেশ্যে রওনা হয়েছেন। আজ দিবাগত রাত দুইটা দশ মিনিটে তাকে বহনকারী ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, অধ্যাপক ডক্টর ইউনূস ও তার সফর সঙ্গীদের বহনকারী ক্যাথে প্যাসিফিক এয়ারলাইন্সের একটি ফ্লাইট বুধবার রাত দুইটা দশ মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেছে। উনতিরিশ ও তিরিশে মে নিক্কেই সম্মেলনে জন্য জাপানে গেলেন দ্বিপক্ষীয় সফর হিসেবে এবং আলাদা গুরুত্ব পাচ্ছে প্রধান উপদেষ্টার এই সফর। সরকার ছাড়াও বিভিন্ন পর্যায়ে ষাটটি চুক্তি ও সমঝোতা স্মারক সই দুই দেশ। আগামী একত্রিশে মে প্রধান উপদেষ্টা দেশে ফেরার কথা রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টার পক্ষ থেকে জানানো হয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করার পর তিনি বিশ্বের বিভিন্ন দেশে ভ্রমণ করেছেন। অবশেষে তিনি জাপানের উদ্দেশ্যে রওনা হয়েছেন। এর আগে তিনি কখনো জাপানের উদ্দেশ্যে দেশ ছাড়েননি। এই প্রথম দায়িত্ব গ্রহণ করার পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জাপানের উদ্দেশ্যে রওনা হয়েছেন। জাপানের সরকারের সঙ্গে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বেশ ভালো সম্পর্ক রয়েছে। তাই বাংলাদেশের এই সম্পর্ককে কাজে লাগিয়ে বাংলাদেশের বেশ কিছু গুরুত্বপূর্ণ চুক্তি ও সমঝোতা স্মারক সই করতেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জাপানের উদ্দেশ্যে রওনা হয়েছেন। আশা করা যায় তিনি বাংলাদেশের ভবিষ্যৎ বিনির্মাণে জাপানের সঙ্গে বিভিন্ন চুক্তি ও সমঝোতা স্মারক সই করে তারপর সেগুলো দেশের উপকারে কাজে লাগাতে পারবেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণ করার পর বাংলাদেশের ভাবমূর্তি এখন অনেকটা উন্নত হয়েছে, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নের কাছে। এরই ধারাবাহিকতায় তিনি জাপানের সঙ্গে সম্পর্ক দৃঢ় করার অঙ্গীকার করেছেন।
গাজার স্কুলে হামলায় বেঁচে ফেরা শিশু ওয়াদ বললেন, আমার মা ও ছয় ভাই বোনকে পুড়তে দেখেছি। গভীর রাতে হঠাৎই শত শত মানুষের আশ্রয়কেন্দ্র স্কুলে পরিণত হয় জ্বলন্ত মৃত্যুকূপে। সে আগুনের মধ্যেই কোনো রকম বেঁচে ফিরেছে সাত বছর বয়সী ছোট্ট মেয়ে ওয়াদ শেখ খলিল। আগুনের লেলিহান শিখার মাঝে মেয়েটি ক্লাসরুম থেকে বের হওয়ার সেই করুণ দৃশ্যটি সোমবার ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মিসাইলটা আমাদের উপরই পড়ল, স্কুলটা আগুনে জ্বলে উঠেছে, আর আমার চোখের সামনে আমি আমার মা ও ভাই বোনকে পুড়তে দেখেছি। মঙ্গলবার হাসপাতালের বিছানায় বসে চাচা ইয়াদ মোহাম্মদ আল শিখ খলিলকে এমন বিভীষিকাময় পরিস্থিতির কথা জানায় ওয়াদ। খবর আল জাজিরা বিবিসি বাংলার। আজ মধ্যরাতে আশ্রয়স্থল হিসেবে ব্যবহৃত ফাহমি আল জারজাউই স্কুলে একের পর এক বোমা নিক্ষেপ করেছে দখলদার ইসরায়েলি বাহিনীর যুদ্ধবিমান। আগুন ধরে যায় ক্লাসরুমগুলোতেও। মুহূর্তের মধ্যেই মৃত্যু ঘটেছে অন্তত ছত্রিশ জনের, যাদের মধ্যে আঠারো জন শিশু, ছয় জন নারী। সিবিসি নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, স্কুলে হামলায় ওয়াদের মা ও পাঁচ ভাই বোন নিহত হয়েছে। ভাই বোনদের বয়স দুই থেকে আঠারো বছর বয়স পর্যন্ত। তারা সবাই হামলার সময় ঘুমিয়েছিলেন। সিবিসি নিউজের প্রতিবেদনে আরো বলা হয়েছে, ওয়াদের বাবা ও এক ভাই গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি। তাদের অবস্থা আশঙ্কাজনক। আগুনের ভেতর থেকে ওয়াদকে হেঁটে বেরিয়ে আসতে দেখে উদ্ধারকর্মীরা তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে বলে জানিয়েছে সিবিসি নিউজ। ওয়াদের চাচা ইয়াদ বলেছেন, আমি রাতের বেলায় খবর পেলাম আমার ভাইয়ের পরিবার যে স্কুলে ছিল সেটি বোমায় গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আমি ছুটে যেতে চাইলে পারিনি, কারণ চারপাশে তখন গোলাবর্ষণ চলছিল, আগুন দেখতে পাচ্ছিলাম, অন্ধকারে কিছুই দেখা যাচ্ছিল না। ভোরে তিনি ঘটনাস্থলে পৌঁছান। সেখানে যা দেখেন তা ছিল এক বিভীষিকাময় দৃশ্য। ধোঁয়ায় ভরা বাতাস, পোড়া রক্তের গন্ধ, চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে দেহের খণ্ডাংশ। ইয়াদ বলেছেন, আমরা প্রথমে লাশ খুঁজছিলাম, পরে কেবল দেহের অংশ খুঁজতে থাকি। হাত পা আঙুল পোড়া কাপড় দেখে লাশ শনাক্ত করার চেষ্টা চলছিল তখন। গাজায় পঁচানব্বই শতাংশ কৃষি জমি চাষযোগ্য নেই বলছে জাতিসংঘ। গাজা উপত্যকার মোট কৃষি জমির পাঁচ শতাংশের কম এখন চাষের উপযোগী বলে জানিয়েছে জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এফএও। জাতিসংঘ স্যাটেলাইট সেন্টারে নতুন বৈস্থানিক জরিপে এমন তথ্য উঠে এসেছে। এদিকে গাজায় হামলা আরও তীব্র করার হুমকি দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এছাড়াও ইয়েমেন থেকে ছোড়া দুটি ক্ষেপণাস্ত্র প্রতিরোধের দাবি করেছে ইসরায়েল। খবর আল জাজিরার পরিস্থিতিকে চরম উদ্বেগজনক উল্লেখ করেছে আজ এএফও জানায়, গাজায় চলমান ইসরায়েলি হামলায় কৃষি অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। স্থানীয় মানুষের খাদ্য উৎপাদনের সক্ষমতাকে আরও খারাপ করে তুলেছে দখলদার ইসরায়েলি বাহিনী এবং দুর্ভিক্ষের ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে। যৌথ জরিপে দেখা গেছে, গাজায় মোট কৃষি জমির আশি শতাংশের বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। সাতাত্তর দশমিক আট শতাংশ জমিতে এখন কৃষকের প্রবেশ সম্ভব নয়। বর্তমানে ছয়শো অষ্টআশি হেক্টর বা এক হাজার সাতশো একর অর্থাৎ মাত্র চার দশমিক ছয় শতাংশ কৃষি জমি চাষাবাদের জন্য ব্যবহারযোগ্য। এই ধ্বংসযোগ্য গাজার গ্রিনহাউস ও পানির উৎসগুলোকেও বিস্তৃত হয়েছে। একাত্তর দশমিক দুই শতাংশ গ্রিনহাউস এবং বিরাশি দশমিক আট শতাংশ কৃষিকাজে ব্যবহৃত কূপ ক্ষতিগ্রস্ত হয়েছে। এএপোর উপমহাপরিচালক বেথ বেসডল বলেছেন, যেখানে একসময় হাজার হাজার মানুষের জন্য খাদ্য, আয় ও স্থিতিশীলতা ছিল, এখন তা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনী পুরো পৃথিবীটাকেই ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে। গাজায় নিরীহ মানুষকে হত্যা করছে, কখনো তাদের অনুশোচনা বলে কোনো কথা আজ অবধি শোনা যায়নি। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দিতে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে আটশো বিচারক আইনজীবীর চিঠি। ফিলিস্তিনের গাজা উপত্যকায় গণহত্যা চালানোর দায়ে ইসরায়েলের সরকার ও মন্ত্রীদের উপর নিষেধাজ্ঞা দিতে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের কাছে চিঠি দিয়েছে দেশটির আটশোর বেশি আইনজীবী, শিক্ষক ও সাবেক বিচারপতি। চিঠিতে ইসরায়েলের সংগঠিত আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন বন্ধে দৃঢ় কার্যকর পদক্ষেপ গ্রহণের অনুরোধ করা হয়েছে। এই খোলা চিঠিতে বলা হয়েছে, গাজায় গণহত্যা চালানো হচ্ছে, সেখানে গণহত্যার একটি গুরুতর ঝুঁকি বিদ্যমান। গাজায় যুদ্ধ অপরাধ, মানবতার বিরুদ্ধে অপরাধ এবং আন্তর্জাতিক মানবিক আইনের প্রতি গুরুতর লঙ্ঘনের ঘটনা ঘটেছে। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারকে এ বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়ে চিঠিতে বলা হয়েছে, গাজাবাসী নিশ্চিহ্ন হওয়া ঠেকাতে জরুরি এই পদক্ষেপ নেওয়া প্রয়োজন। চিঠিতে ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচের সাম্প্রতিক মন্তব্য তুলে ধরা হয়। তিনি বলেছেন, গাজা উপত্যকার সব ভূখণ্ডের নিয়ন্ত্রণ নিতে চায় ইসরায়েল। হামাসকে নিশ্চিহ্ন না হওয়া পর্যন্ত গাজা দখল, খালি করা এবং অবস্থা চলবে। যুক্তরাজ্যের সুপ্রিম কোর্ট এবং অন্যান্য আদালতের সাবেক বিচারপতি সহ বিশিষ্ট আইনজীবীরা এই চিঠিতে সই করেছেন, যেখানে যুক্তরাজ্য, ফ্রান্স, কানাডার নেতাদের সাম্প্রতিক একটি বিবৃতির কথা উল্লেখ করা হয়েছে। বিবৃতিতে সব দেশের নেতারা গাজায় চলমান ভোগান্তিকে অসহনীয় বলে অভিযোগ অভিহিত করেছেন। চিঠিতে যুক্তরাজ্যের সরকারকে মৌলিক আন্তর্জাতিক আইনি দায়বদ্ধতা পালনের আহ্বান জানানো হয়েছে। এতে বলা হয়েছে, গাজায় অবিলম্বে নিঃশর্ত ও স্থায়ী যুদ্ধবিরতি নিশ্চিত করতে এবং ফিলিস্তিনিদের জন্য জরুরি নিঃশর্ত ও বাধাহীনভাবে মানবিক সহায়তা আবার চালু করতে সব ধরনের উপায় ব্যবহার করা উচিত।